দেখুন, সামনেই ছট পূজা, তাই খুব সহজেই আমি আজকে বাড়িতে ঠেকুয়া বানিয়েছি। দেখে নিন, একটাই ঠেকুয়ার মধ্যে দেখুন মৌরির একটা ফ্লেভার আর তার সাথে রয়েছে আখের গুড়। ও এই দুটো একসাথে কিন্তু এতটা সুন্দর লাগছে আর কতটা মচমচে হয়েছে আপনারা দেখে নিন। দেখুন, ছাঁচ ছাড়া খুব সহজে আমি কিন্তু ঠেকুয়াগুলো বানিয়েছি। কীভাবে এগুলো বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। চলুন তবে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। সামনেই ছট পূজা, তাই ছট পূজা উপলক্ষে আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের দেখাবো ঠেকুয়া। কিভাবে এই ঠেকুয়া রেসিপিটা বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। ঠেকুয়া বানানোর জন্য প্রথমে আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে দেখুন, আমি এখানে উনুনে একটা কড়া বসিয়ে দিলাম, আর উনানটাকে আমি একটু জেলে নেব। দেখুন, ঠেকুয়া বানানোর জন্য কিন্তু আমার গুড়ের প্রয়োজন, তাই এখানে আমি হাফ বাটি, যে বাটি মানে সব কিছু কিন্তু আমি বাটি মেপে নেবো, সেই জন্য ওই বাটি মেপে আমি কিন্তু হাফ বাটি গুড় নিয়ে নিয়েছি। প্রথমে গুড়টাকে আমি একটু গলিয়ে নেব, এই কড়ার মধ্যে ঢেলে দিলাম। ওই বাটির মাপে আমি হাফ বাটি কিন্তু গুড়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা হচ্ছে আখের গুড়, আখের গুড়ের মধ্যে কিন্তু অনেক বালি বা নোংরা থাকে, ওই জন্য আমি গুড়টাকে গলিয়ে একটু ছেঁকে নেব। দেখুন, এখানে গুড়টা কিন্তু আমার ফুটে গিয়েছে, গলে গিয়ে এবার গুড়টাকে আমি ছেঁকে নেব। দেখুন, ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। ওই থালার মধ্যে নেব আমি এই বাটিরই দু বাটি আটা। আপনারা চাইলে এখানে এখানে কিন্তু আটা ময়দা পাইল করে করতে পারেন, বা শুধু ময়দা দিয়েও করতে পারেন, বা শুধু আটা দিয়েও করতে পারেন। আমি কিন্তু আজকের আটা দিয়ে করছি। ওই বাটিরই মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। সুজিটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর সুজিটা বেশি দিলে হবে না। যেহেতু আমি এই বাটির চার মানে দু বাটি ময়দা নিয়েছি, ওই দু বাটির ময়দায় এক ভাগ কিন্তু আমি দিচ্ছি সুজি। দেখুন, এখানে দেবো সামান্য লবণ, এক চামচের মতন দেবো জোয়ান। এবার সবকটি শুকনো উপকরণ কিন্তু আমি একটু একসাথে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এখানে আমার সবকটি উপকরণ মাখা হয়ে গেছে। এবার এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ঘি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও নিতে পারেন। আমি এখানে ঘিটা একটু গলিয়ে নিয়েছি, যেহেতু ঘিটা একটু বসে গিয়েছিল। এবারে ঘি দেব, দিয়ে আর ময়ান দিতে থাকবো।
দেখুন এখানে ময়াম দিতে দিতে দেখুন ঠিক এরকম মুঠিতে মুঠি বেঁধে যাবে, আর যতক্ষণ না ভাঙবে ততক্ষণ কিন্তু ভেঙা মানে আপনি ভেঙে যাচ্ছে না। দেখছেন ভেঙে দিলে একদম বালির মতন ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। ঠিক ময়ামটা কিন্তু এরম মতন এরকমই দিতে হবে। আর এখানে দেখুন নিয়ে নিচে আমি এক মালা কিন্তু নারকেল কোড়া। আপনারা চাইলে যে দোকানের যে নারকেল গুঁড়ো পাওয়া যায় সেই নারকেল গুঁড়োও দিতে পারেন, না হলে আপনার যে কাঠ মানে কাঠ ঝুনো যে নারকেলটা সেটা কুচি কুচি করে দিতে পারেন। আমি এখানে কিন্তু কুড়ে দিয়েছি। কুচি কুচি করে দিলে গালে পড়লে একটু কীরকম লাগে বলে আমি তার জন্য কিন্তু এখানে নারকেলটা কুড়ে দিয়েছি। এই নারকেল কুড়োটা এবারে আঠার মধ্যে দিয়ে দেবো। কিছু কিছুটা এখানে আমি দিয়েছি কাজু বাদাম কুচিয়ে নিয়েছিলাম, দিলে দিয়ে দিলাম। এবার দেবো এখানে আমি চার চিনি চার চার চামচের মতন বড় এটা দানা চিনি নিয়ে নিয়েছি, চার চামচের মতন দেবো। এবার এই চিনি, নারকেল আর বাদাম একসাথে একটু আটার সাথে আমি ভালো করে আর একবার একটু মাখিয়ে নেব। এটা চাইলে আপনারা কিন্তু ময়াম দেওয়ার আগে একসাথে সবকটা দিয়ে দিতে পারেন, আমি কিন্তু ময়াম দেওয়ার পরে এটা লাস্টে দিয়ে দিলাম। আর কাজু বাদামটা দিতেই হবে, আর কোনো কিন্তু মানে নেই, আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিলাম। আপনারা শুধু এমনি নারকোল কোড়া দিয়ে করতে পারেন বা এমনি সিম্পলও করে নিতে পারেন। দেখুন আটার সাথে সবকটি উপকরণ মাখা হয়ে গেছে। এবার যে গুড়টা আমি জল দিয়ে রেডি করে নিয়েছিলাম, এবার সেই গুড়টা অল্প অল্প করে দেবো আর মাখাতে হবে। এটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করতে হবে, এর মধ্যে কিন্তু জল দিলে চলবে না, একদম একটু শক্ত মতন ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখানে যে গুড়টা আমি দিয়ে রেডি করে নিয়েছিলাম সেটা কিন্তু এরকম মতন হয়েছে, আর একটু সামান্য কিন্তু এতে এক চামচের মতন জল লাগবে, দেখেছেন? আর একটু সামান্য এর মধ্যে আমি জল দেব, ব্যাস আর দেব না। এবার পুরো সবগুলো এবারে একটা ডো তৈরি করে নেব শক্ত। দেখুন ঠিক ডোটা কিন্তু এরকম মাখতে হবে, দেখেছেন একদম এরকম শক্ত করে। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের কিন্তু কুড়ি মিনিটের মতন রেস্টে রেখে দেবো, যেহেতু চিনিগুলো একটু গলে গিয়ে নরম আর একটু নরম হয়ে যাবে। এখানে দেখুন আমি কুড়ি মিনিট পরে ফিরে এসেছি, দেখুন অনেকটাই কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার মেখে নেব। আর এখানে বন্ধুরা একটা কথা আপনাদের বলে দিচ্ছি, আমি এতে যে যেটা দিয়েছি ফ্লেভারের জন্যে ওটা কিন্তু আমি জোয়ান বলেছি, এটা জোয়ান নয় মৌরি, মৌরি দিয়েছি। আমি কিন্তু সবসময় রেসিপিতে বেশিরভাগ জোয়ান দিই, তাই মুখ থেকে কিন্তু আমার জোয়ানটাই পার হয়ে গিয়েছে, মনে ছিল না। তাই আমি এতে কিন্তু আপনারা জোয়ান দেবেন না, আপনারা কিন্তু মৌরি দেবেন। এই ঠেকুয়াতে মৌরিটা দিলেই কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এবার এর থেকে আমি লেচি কেটে নেব। দেখুন এরকম সাইজের আমি সব কটা লেচি তৈরি করে নেব।
দেখুন এখানে আমি সব কটা গোল করে নিয়েছি লেচি কেটে। আর দেখুন অনেকগুলোই দু বাটির আঠা দিয়ে কিন্তু অনেকগুলোই হয়ে গেছে। এবার আমি দেখুন এর মধ্যে একটা লেচি নেব। এবার আমার কাছে তো ঠেকুয়ার ছাঁচ নেই, তাই আমি হাতেতে খুব সহজেই ছাঁচ ছাড়া ঠেকুয়াগুলো আপনাদের দেখাবো। দেখুন এরকম গোল করে নিচ্ছি, নিয়ে এবার একটু লম্বা করে দেব মুখটা। এবার ঠেকুয়া কিন্তু একদম মসৃণ হয় না, অসমানই থাকে। দেখবেন দেখুন এখানে এই প্রদীপ মতন তৈরি করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের এই পিছন সাইডটা দিয়ে দেখুন একটা লম্বা লম্বি পাতার শেপ দিয়ে দেবো। এই দেখুন খুব সহজেই কিন্তু ছাঁচ ছাড়া এটা তৈরি হয়ে যাবে। এবার এদিকটা দেখুন, এই দেখুন, দেখেছেন কত সুন্দর তৈরি হয়েছে, দেখেছেন? আর একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার একটা লেচি নিয়ে নিয়েছি। আপনারা যদি পাতা না করতে পারেন এরকম গোলও ডিজাইন তৈরি করতে পারেন। দেখুন এরকম গোল করে আপনারা এরকম এই চামচের পিছন দিয়ে এই দেখুন, দেখেছেন, এরকম একটা একটা ডিজাইন তৈরি করে নিতে পারবেন খুব সহজে। দেখুন এখানে আমি কিছুটা তৈরি করে নিয়েছি। এবার চলুন ভেজে নিই। দেখুন এখানে কড়া বসিয়ে দিয়েছি উনানে, উনানটা জেলে দিয়েছি, কড়াটা গরম হয়ে যাবে। কড়ার মধ্যে দেব সাদা তেল। দেখুন তেলটা দিয়ে আমি কিন্তু হালকা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব একটা গরম করা চলবে না, হালকা গরম করা, এই গরমের হালকা গরমের মধ্যে আমি ঠেকুয়াগুলো ছেড়ে দেবো। দেখুন এটাতে আমি কিছুটা দিয়েছি, সবগুলো তো ধরবে না, আমাকে তিন চারবার ধরে ভাজতে হবে। প্রথম ব্যাচটা দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে এবার হালকা করে জাল দিতে হবে, বেশি জোরে জাল দিলে তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে আর নরম হয়ে থাকবে, একটা খাস্তা মচমচে ভাবটা আসবে না। এবার আস্তে আস্তে জাল দিয়ে আমি ঠেকুয়াগুলো ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
দেখুন এখানে ঠেকুয়াগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর উনানের জালটা দেখুন একদম কিন্তু আস্তে আস্তে নিভে নিভে জ্বলছে, একদম হালকা জ্বলছে। এইরকম কিন্তু জাল দিয়ে, এরকম জাল দিয়ে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে কিন্তু একদম লাল হয়ে যাবে। দেখেছেন? দেখুন ঠেকুয়াগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখে নিন, দেখুন প্রত্যেকটা ঠেকুয়া দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এবার তুলে নেব। দেখুন বাদ বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে ঠেকুয়াগুলো সব ভাজা হয়েছে, হয়ে গিয়েছে। এখানে এক মৌরির ফ্লেভার আর এক হচ্ছে আখের গুড়ে, মানে গুড়ের একটা সেন্টে রান্নাঘরটা যেন একদম মোমো করছে। দেখেছেন আর কতটা খাস্তা হয়েছে দেখুন। এখন কিন্তু ঠান্ডা যত কিন্তু, আর একটা মৌরির একটা ফ্লেভার আর হচ্ছে আখের গুড়ের একটা সেন্টে রান্নাঘরটা যেন একদম মোমো করছে। আর কতটা খাস্তা আছে দেখুন, আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারবেন। এখন কিন্তু গরম রয়েছে, যত ঠান্ডা হবে তত কিন্তু একদম মচমচে খাস্তা হয়ে যাবে। দেখে নিন, এই দেখুন এখন গরম প্রচণ্ড রয়েছে, তা ভেজে আপনাদের সঙ্গে সঙ্গে দেখাচ্ছি। তা আজকের আমার এই ঠেকুয়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।